নেতা নিয়াহুজি আপনি যে ওই ইরানের উপর আরেকটা করেছেন না একদম উচিত কাজ করেছেন এর জন্য বারাদোষের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই আর একটা কাজ করেন ওই সালার বাংলাদেশে একটা ছেড়ে দিয়েন সালায়ার আবার খুব বার বেড়েছে কি এই সালারও মনে করেছে আমার ট্রেনিং জানা নেই দাঁড়ান আসছি নিশ্চয় এখন ওই সারা বাংলাদেশের নয় পাকিস্তানের হাত আছে ওর ওই আপনাদের ওই ইসরায়েলের মিজরা করেছে